আজকের ব্লগটা না আমি সকাল থেকে শুরু করেছি। সকালে না প্রচুর কুয়াশা পড়েছিল, চারিদিকে কোনো কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো সাদা হয়ে গেছিলো। এটা অনেক বেলার সময় আমি তোমাদেরকে দেখিয়েছি, দেখে মনে হচ্ছে না অনেক সকাল, কিন্তু সকাল নয়, এটা তোমার নটা কি দশটা হবে, তাও দেখেছো কত কুয়াশা। আজকের দিনটা আমার কাছে ভালো খারাপ দুটো মিশিয়েই বলতে পারো। আমার বাড়ির সামনে তোমরা জানোই সবাই যে হাইওয়ে রাস্তা, তো এই রাস্তাতেই না আজকে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটা আমি তোমাদেরকে দেখালাম যে এই গাড়িটা খারাপ হয়ে গেছিলো, অন্য একটা গাড়িকে মানে গাড়ির সাথে ধাক্কা মেরেছিল। তো এই নিয়ে বেশ রাস্তাতে ঝামেলা চলছিল। তো এইটা কাটাতে না কাটাতে আরেকটাও অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটা মানে বীভৎস হয়েছিল, ওটা আর আমি তোমাদেরকে দেখাই দেখালাম না। তো এটাকে আমি ক্যাপচার করতে পেরেছিলাম, তাই দেখাচ্ছিলাম। এই অ্যাক্সিডেন্টে কারোর কোনো ক্ষতি হয়নি। তো রাস্তাতে প্রচুর জ্যাম হয়েছিল, গাড়ি চলাচলও করতে পারছিল না। তারপর পুলিশ আসলো, আসার পরে এদেরকে মানে রেস্কিউ করে নিয়ে গেল। তো যাই হোক, সামনে বড়দিন আসছে, তো বড়দিনের জন্য আমাদের কিছু কিছু প্রিপারেশান তোমরা আগের ব্লগেই দেখেছো। তো ব্লগ সব কিছু কিনে কেনাকাটি হয়ে গেছে, কিন্তু সেইটাকে তো সুন্দর করে সাজাতে হবে। তো আজকে তো চব্বিশে ডিসেম্বর, কাল চলে আসছে পঁচিশে ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বরের দিন তো আমাদের এদিক ওদিক তো যাওয়ার ব্যাপার থাকে, তো আগের থেকেই আমরা প্ল্যান করেছি যে আমরা চব্বিশে ডিসেম্বরের দিন রাত্রিবেলায় বড়দিনের মানে ইয়েগুলোকে সাজাবো, মানে ক্রিসমাস ট্রিটাকে সাজাবো। তো ক্রিসমাস ট্রি তো কেনা হয়েছিল, তোমরা দেখেছিলে, কিন্তু ক্রিসমাস ট্রিটা তো আগের বছরের ছিল, ক্রিসমাস ট্রিটা ছোটো ছিল। তো যার জন্য বাবির ক্রিসমাস ট্রিটা একদমই পছন্দ ছিল না, ও ক্রিসমাস ট্রিটা দেখে প্রচুর রেগে যাচ্ছিল। কিন্তু আমি ওকে আমরা ওকে খুব করে বোঝালাম যে বাবা, এবছর এই ক্রিসমাস ট্রিটা নিয়ে আমরা সেলিব্রেট করি, পরের বছর আমরা বড় ক্রিসমাস ট্রি কিনবো। তো যাই হোক, ও একটু মেনে নিয়েছিল। তারপরে সেইগুলো জায়গাগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করার পর সেইগুলোকে সেট করব। তো এখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর মানে রাস্তা প্রায় এক থেকে দেড় ঘন্টা এই চলছিল। এই সব চলার পর তারপরে মানে আমরা ওইদিকে এই সব মানে দেখছিলাম, দেখতে দেখতে অনেকটা সময় নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, এরকম করে আস্তে আস্তে আমরা জিনিসগুলোকে রেডি করছিলাম। অ্যাক্সিডেন্ট দুটোর মানে সাথে আমার কোনো মানে ইয়ে কানেকশান নেই, কিন্তু তা হলেও বলো বাড়ির সামনে হয়েছে জিনিসটা দেখে তো খুবই খারাপ লাগে, তার জন্য আমারও একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো আমি সেই জন্যই তোমাদের বলেছিলাম আমার কাছে আজকে দিনটা ভালো খারাপ দুটোই মিশিয়ে। তো এই দিকে দেখতেই পাচ্ছ যে প্রস্তুতি পর্বগুলো আমাদের কেমন চলছে।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh, dashing through the snow in a one horse open sleigh, dear through the snow. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. এই যে তোমরা নীল রঙের <clears throat> marble পেপারটা দেখছো, এটা আমাদের একটা গিফটের মধ্যে প্যাকিং করা ছিল। তো সেটা থেকে এটা খুলেছিলাম, খুলে এই জায়গাটা মানে টেবিলের ওপরে পাতিয়ে তারপরে এরকম করে সাজানো হচ্ছে। দেখো একটা মানে একটা উৎসব না, উৎসব মানেই হচ্ছে আনন্দ, আনন্দময়। সেই খ্রিস্টানদেরই হোক কি যে কোনো অন্য ধর্মেরই হোক, মানে উৎসব মানেই আনন্দ। আর ক্রিসমাস ডেটা তো বলো একটা কালারফুল জিনিস না, একটা সবুজ মানে গাছ, গাছটাকে এত সুন্দর করে সাজানো, এত কালারফুল করে সাজানো হয় যে মানে কি বলবো, ভালোই লাগে। আর এটা তো শীতকালে হয় আমাদের দেশে, তো যার জন্য আরও বেশি সুন্দর লাগে। তাই দেখো তোমাদের দাদাভাই এই মানে গাছটাকে সুন্দর করে সাজাচ্ছিল, বাবি আর আমি দেখছিলাম, আমি ক্যামেরা করছিলাম। এদিকে দেখো খ্রিস্ট মানে যিশু খ্রিস্টকেও এখানে নিয়ে আসা হয়েছে, ওইদিকে সান্তা ক্লজ রয়েছে। তো এত সুন্দর করে সাজানো হচ্ছিল যে কি ভালো লাগছিল। মানে গাছটা সত্যি মানে বাবির দাবিটা কিন্তু মানে পূরণ মানে খারাপ নয়, ও কিন্তু ঠিকই বলেছিল গাছটা যদি সত্যি একটু বড় হতো গাছটাকে খুবই সুন্দর দেখাতো। তো আমরা যেহেতু বড়, তো সেটাই বাবিকে বললাম যে, বাবি সেটাই বলছিল যে মাম্মাম গাছটা বড় হলে এটাকে সাজালে আরও বেশি সুন্দর দেখাতো। কিন্তু কি আর করা যাবে বলো, এবছরের মতন তো এটা দিয়েই সাজাতে হলো। এই দিকে দেখো চারিদিকে বরফ পড়েছে, হ্যাঁ চারিদিকে বরফগুলো তোমাদের দাদা এই তুলোগুলো ছোট ছোট করে সাজিয়ে দিয়েছে বরফের মতন, দারুণ দেখতে লাগছিল, আমার তো অসাধারণ লেগেছে। সামনে দেখো ছোট্ট ছোট্ট গিফট বক্স। তো বাবিকে বাবি বলছে মাম্মা এটা কি? আমি বললাম এটা সান্তা ক্লজ আমাদের জন্য গিফট রেখে দিয়েছে। তো ওর একটুখানি খুলে দেখতে চাইছিল, আমি বললাম এগুলো এত এখন খোলা যাবে না, ওগুলো পরে খুলবো। এদিকে আমাদের সান্তা ও রেডি হয়ে গেছে, সান্তার নিচেরটা না একটুখানি ভেঙে গেছিলো, তো সেই জন্যই আমার শ্বশুরমশাই ওটাকে জোড়া দিচ্ছিলেন। দেখো কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে, আমার তো দারুণ লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সবাইকে হ্যাপি ক্রিসমাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা তো এইরকমভাবেই আমাদের ক্রিসমাস ডেটা পালন করছিলাম, তোমরা কে কেমন করে পালন করছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো। আর তারপরে এই সব তো গোছানোর পর আমরা রাতের ডিনার করে নিলাম। রাতের ডিনারে করেছিলাম খিচুড়ি, বেগুন ভাজা আর এটা একটা বড়া ছিল। তো যাই হোক, খেয়ে দিয়ে বাবি একটুখানি বই দেখছিল। বই দেখার পর আমরা শুতে চলে যাচ্ছিলাম। তো তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট কমেন্ট করেছো, সেগুলো আমি অবশ্যই পড়েছি, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা এইরকমভাবেই কমেন্ট করতে থাকো আর আমাকে ভালোবাসতে থাকো, আমার খুব ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। আর অনেক কমেন্ট একসাথে জমে গেলে আমি কোনো একদিন তোমাদেরকে কোনো একটা নেক্সট ব্লগে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে।